আজকে আমরা কি গান বলবো, কি গান শিখবো? প্রজাপতি। হ্যাঁ, প্রজাপতি গানটা একটু আমরা তাহলে বলি এখন। আগে তো তোমরা অনেক শুনছো, আবার আজকে আমরা শিখবো, বলবো, ঠিক আছে? সুন্দর করে গাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, সবাই কিন্তু গাবা, সবাই গাবে না? বলো তাইলে আমার সাথে সাথে একটু গাও। প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি টুল টুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও। তুমি টুল টুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও। ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথী করে। তোমার সাথে প্রজাপতি, মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথী করে। তোমার সাথে প্রজাপতি, তুমি হাওয়ায় নেচে নেচে যাও, তুমি হাওয়ায় নেচে নেচে যাও, আর তোমার মতো মোরে আনন্দ দাও। এই জামা ভালো লাগে না, দাও জামা ছবি আঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। ভালো লেগেছে? অনেক ভালো লেগেছে? আচ্ছা, তাহলে আমরা অল্প অল্প করে শিখবো। হ্যাঁ, আমরা চার লাইন চার লাইন করে এই গানটা পুরোটা শিখে ফেলবো, ঠিক আছে? হ্যাঁ।